আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দু, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ কৃপায় আজকে আল্লাহর রহমতের বৃষ্টি বর্ষণ হলো। সকাল থেকেই প্রচুর গরমের মধ্যে আমাদের দিন কাটছিল। তবে দু একদিন থেকে সংবাদ মাধ্যমে দেখাচ্ছিল যে আজ বৃষ্টি হতে পারে। প্রতিটা মানুষ মুখে মুখে বলছে যে আজকে বৃষ্টি হবে, কিন্তু কেউ বলছে না যে আল্লাহ চাইলে অবশ্যই হবে, ইনশাল্লাহ হবে, কেউ বলছে না। আমাদের বিশ্বাসটা দিনের পর দিন আল্লাহর কাছ থেকে উঠে যাচ্ছে। একটিবার ভাবুন তো, আল্লাহর প্রতি আমাদের বিশ্বাসটা নরম হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। সংবাদ মাধ্যমে খবর পাওয়ার পরেই আপনাকে বলতে হবে, ইনশাল্লাহ, আল্লাহ চাইলে অবশ্যই বৃষ্টি হবে। এটাই বলা উত্তম, এটাই বলা শ্রেয়। কিন্তু আজকাল কেউ বলছে না। আমরা যেন এই ভুলটা আর না করি। আসসালামু আলাইকুম।